আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা মূলত অ্যামাজন প্রাইভেট লেবেল করতে গেলে কী কী ডকুমেন্টস লাগে সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো। এর আগের ভিডিওতে হোলসেল করতে গেলে কী কী লাগবে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলছিলাম। গত ভিডিও করতে যাই আমার মনে হয়েছে যে আমি যদি এই জিনিসগুলো আসলে আপনাদেরকে একটু পয়েন্ট আকারে দেখাই সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই জন্য আজকে আমি থিওরিটিক্যাল কথাবার্তা বলবো না, বা আমি অন ক্যামেরাতে কম কথা বলবো। বেশিরভাগই আমি আসলে পয়েন্টস করে রাখছি আপনাদের জন্য, তো সেইগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আজকে আর বেশি দেরি না করি, আমরা সরাসরি ল্যাপটপ স্ক্রিনে যাই এবং সেখানে আমরা পয়েন্ট বাই পয়েন্ট দেখি যে অ্যামাজনে প্রাইভেট লেবেল যদি আমরা করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কি কি ডকুমেন্টস আমার লাগবে বা প্রস্তুতিটা আমরা কিভাবে নেব। তো চলুন আমরা চলে যাই ল্যাপটপ স্ক্রিনে।
আমার সামনে এখন আপনারা যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন সেখানে আমি বেশ কিছু পয়েন্টস আপনাদের জন্য লিখে নিয়েছি। তো আমার সামনে এখন আপনারা একটা স্লাইড দেখতে পাচ্ছেন যেখানে আমি ম্যান্ডেটরি যেই অপশনগুলো আমাদের দরকার, অর্থাৎ ম্যান্ডেটরি যেই ডকুমেন্টসগুলো আমাদের প্রাইভেট লেভেল করতে গেলে প্রয়োজন সেগুলো এখানে লিখে নিয়েছি। প্রথমেই দরকার পাসপোর্ট, 2 নম্বরে ক্রেডিট অথবা ডেবিট কার্ড, 3 নম্বরে ইউটিলিটি বিল, 4 নম্বরে ব্যাংক স্টেটমেন্ট। এবার আমরা প্রত্যেকটা পয়েন্ট নিয়ে যদি ইন্ডিভিজুয়ালি একটু কথা না বলি তাহলে আসলে কনফিউশন থেকে যাবে। তো প্রথমেই আমরা পাসপোর্টটা নিয়ে একটু বলি। তো পাসপোর্টের যেই কমন একটা ব্যাপার আমি সবার মধ্যে দেখি সেটা হচ্ছে অ্যাড্রেস নিয়ে একটা কনফিউশন থাকে। অর্থাৎ এখানে যদি আমার পাসপোর্টটা একটু দেখেন তো একটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস আর একটা হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, অর্থাৎ ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো এখন অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে যদি আমাদের পাসপোর্টের সাথে এই অ্যাড্রেসের সাথে আমাদের অ্যামাজনের সেলার সেন্ট্রালের অ্যাড্রেস ম্যাচ না করে সেই ক্ষেত্রে আমি প্রবলেমে পড়ব। তো এখানে আপনারা একটা বিষয় ক্লিয়ার হয়ে নেন, পাসপোর্ট হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ পাসপোর্ট এইটা প্রমাণ করে যে আপনি বাংলাদেশের নাগরিক। পাসপোর্ট এটা প্রমাণ করে না আপনি কোথায় থাকেন, আপনি বাংলাদেশের কোন অ্যাড্রেসে থাকেন, এটা পাসপোর্ট দিয়ে ভেরিফাই করা সম্ভব না। সুতরাং পাসপোর্ট শুধুমাত্র আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য ব্যবহার করা হয়। পাসপোর্টের অ্যাড্রেসের সাথে অ্যামাজনের সেলার সেন্ট্রালের অ্যাড্রেসের কোনো মিল যদি নাও থাকে প্রবলেম হবে না। দ্বিতীয় নম্বর অপশন যেটা, সেটা হচ্ছে ক্রেডিট অথবা ডেবিট কার্ড। আমি সবাইকে রেকমেন্ড করবো ক্রেডিট কার্ড করে নেয়ার। ডেবিট কার্ড আমি বলবো না করে নিতে, তারপরও ডেবিট কার্ড অ্যামাজন অ্যাকসেপ্ট করে, কিন্তু 99% ক্ষেত্রে অ্যামাজন কয়দিন পরেই গিয়ে বলবে যে প্লিজ আপনার ডেবিট কার্ডটি চেঞ্জ করে আপনি একটা ভ্যালিড ক্রেডিট কার্ড অ্যাড করে নেন, তখন আপনারা বিপদে পড়বেন। সেই জন্য আমি রেকমেন্ড করবো একটা dual currency international chargeable credit card. এক্ষেত্রে ইবিএল এবং ব্র্যাক ব্যাংক ট্রাই করতে পারেন। আরও বিস্তারিতভাবে যদি এই বিষয়গুলোতে জানতে চান, আমার একটা ইবুক আছে, সেই ইবুকটি পারচেস করতে পারেন। এখানে আসলে অত বিস্তারিতভাবে বলার সুযোগ নাই। 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল এবং ব্যাংক স্টেটমেন্ট, আমি এই দুইটা পয়েন্ট যদি মার্জ করি, কারণ এই দুইটাই আমাদের আসলে লাগে হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য। এই ব্যাংক স্টেটমেন্টটা যখন আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন তখনই অ্যামাজন আপনার কাছ থেকে চাবে যে তোমার বাংলাদেশের যে লোকাল ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেই ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই করবে যে তুমি যেই অ্যাড্রেসটা অ্যামাজনে দিয়েছো সেই অ্যাড্রেসেই তুমি থাকো।
তার মানে যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন আপনি একটা অ্যাড্রেস দিবেন, সো সেই অ্যাড্রেসের সাথে এই ব্যাংক স্টেটমেন্টের অ্যাড্রেসের হুবহু মিল থাকতে হবে। এই ইউটিলিটি বিলের কপিটা অ্যামাজন সাধারণত পরে চায়। যদি কোনো কারণে ব্যাংক স্টেটমেন্টের অ্যাড্রেস ভেরিফিকেশনে প্রবলেম হয় তাহলে 2 দিন পরে অ্যামাজন বলবে যে তোমার একটা ইউটিলিটি বিলের কপি দাও। যদি কোনো কারণে ব্যাংক স্টেটমেন্ট অ্যাকসেপ্ট করেও নেয় তারপরও 2 দিন পরে অ্যামাজন বলবে যে তোমার ইউটিলিটি বিলের কপি দাও। সুতরাং এই জন্য আমি এটাকে ম্যান্ডেটরি স্টেপে রাখছি, কারণ সুনার অর লেটার ইউটিলিটি বিলের কপি অ্যামাজন আপনার কাছ থেকে ডিম্যান্ড করবে এবং আপনাকে সেটা প্রোভাইড করতে হবে। তো এবার আমরা যদি ইউটিলিটি বিলের বিষয়টি নিয়ে একটু কথা বলি, কারণ এটা নিয়ে অনেক সমস্যা আছে। দেখেন যে ইউটিলিটি বিল আসলে কয় ধরনের হইতে পারে: gas bill, water bill, electricity bill, internet bill, postpaid সিমের বিল। তো এর মধ্যে খেয়াল রাখতে হবে ইউটিলিটি বিলগুলো অবশ্যই খুবই রিসেন্ট হইতে হবে, অবশ্যই পুরাতন হবে না। যেমন ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে একটা নিয়ম কিন্তু আছে, সেটা হচ্ছে যে অবশ্যই 90 ডেজ ওল্ড ব্যাংক স্টেটমেন্ট হবে না, তার মানে 3 মাসের পুরাতন ব্যাংক স্টেটমেন্ট অ্যাকসেপ্ট করে না। আপনি চেষ্টা করবেন একেবারে রিসেন্ট ব্যাংক স্টেটমেন্ট সবসময় প্রোভাইড করার জন্য। তো এবার আমরা ইউটিলিটি বিলের ব্যাপার যে নিয়ে যদি কথা বলি, এগুলো আপনারা রিসেন্ট প্রোভাইড করার ট্রাই করবেন। তো gas bill, water bill, electricity bill, এই তিনটার ক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমাদের অনেকেরই নিজস্ব নামে এগুলো থাকে না। সো আমরা এই জিনিসগুলো দিয়ে আসলে ভেরিফাই করতে পারি না। যাদের থাকে তাদের তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, যাদের থাকবে না তাদের ক্ষেত্রে অপশন দুইটা, একটা হচ্ছে ইন্টারনেট বিল অথবা পোস্টপেড সিমের বিল। তো ইন্টারনেটের বিলের ক্ষেত্রে যে প্রবলেমটা বাংলাদেশে দেখা যায় সেটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ যেই লোকাল ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারগুলো আছে, ইভেন যারা বড় বড় কোম্পানি আছে লিঙ্ক 3, ডট ইন্টারনেট কিংবা অ্যাম্বার IT, তাদের ইন্টারনেটের যে বিলটা সেই বিলটাও অ্যামাজন অ্যাকসেপ্ট করতে চায় না বেশিরভাগ ক্ষেত্রে। এটা আমার এক্সপেরিয়েন্স থেকে দেখা। তো যেই কারণে ইন্টারনেট বিলটা আসলে খুব একটা ভরসার জায়গা না বাংলাদেশিদের জন্য, বিশেষ করে যারা বাংলাদেশে থাকেন। তো সেই ক্ষেত্রে একমাত্র ভালো সলিউশনটা হচ্ছে পোস্ট পেইড সিম বিল। তো এটা আপনারা যেটা গ্রামীণ, রবি বা যে কোনো একটা পোস্ট পেইড সিম ইউজ করতে পারেন, মাসখানেক ইউজ করলে ওরা একটা বিল কপি দিবে আপনাকে, সেই বিলের কপি আপনারা সাবমিট করতে পারেন। তবে একটা খেয়াল রাখতে হবে অবশ্যই অবশ্যই, যেহেতু এটা অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য, এই সমস্ত ডকুমেন্টে যে অ্যাড্রেসটা আছে এটা যাতে অ্যামাজনের সেলার সেন্ট্রালের অ্যাড্রেসের সাথে হুবহু ম্যাচ করে, কোথাও যাতে কোনো রকম গরমিল না হয়। যদি কোনো কারণে আপনার মনে হয় যে এই অ্যাড্রেসের সাথে অ্যামাজনের অ্যাড্রেসের গরমিল আছে, আগে অ্যামাজনের অ্যাড্রেস গিয়ে চেঞ্জ করবেন, তারপরে এই বিলগুলোর কপিগুলো সাবমিট করবেন। তো এটা অ্যামাজন কিন্তু নিজেও তাদের পলিসিতে বলে যে যদি কোনো কারণে তোমার মনে হয় যে অ্যাড্রেসটা তুমি ভেরিফাই করতে চাচ্ছ অ্যামাজনে, সেই অ্যাড্রেসটা এই বিলের সাথে মিলবে না, তাহলে সেই ক্ষেত্রে অ্যামাজনে গিয়ে আগে অ্যাড্রেসটা চেঞ্জ করো, তারপরে বিলের কপি সাবমিট করো। তাহলে বোঝা গেল যে ইউটিলিটি বিলের কপি মোটামুটি এইগুলাই, এবং আমাদের ক্ষেত্রে পোস্টপেড সিমের বিলটা ভালো, আর যদি আমাদের নিজের নামে গ্যাস বিল, কারেন্ট বিল বা ইলেকট্রিসিটি বিল থাকে তাহলে সেটা সব থেকে ভালো। একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই, সেটা হচ্ছে এডিট করা ডকুমেন্ট সাবমিট করবেন না, কারণ এডিট করা ডকুমেন্ট খুব সহজেই ট্রেস করা যায়। আপনি যদি কম্পিউটারে বা যে কোনো জায়গায় এডিট করেন এবং তারপরে সেটা সাবমিট করেন, আপনি যদি সেই ফাইলের মেটাডেটা চেক করেন তাহলে খুব সহজেই সেই ফাইলের সোর্স থেকে শুরু করে কয়বার এডিট করছেন, কোন সফটওয়্যার এডিট করছেন, সব কিছু পাওয়া যায়। অ্যামাজনের ক্ষেত্রে এটা আসলে খুবই সহজ। যদি এডিট করা ডকুমেন্ট সাবমিট করেন তাহলে অ্যামাজন সেটা ধরে ফেলবে এবং পরবর্তীতে আপনার হোল অ্যাক্টিভিটিস আসলে ওরা ফ্ল্যাগ করে ফেলবে আর অ্যাকসেপ্ট করতে চাবে না। বেশিরভাগ বাংলাদেশিদের ক্ষেত্রে অ্যাকাউন্ট অ্যাপ্রুভালের ক্ষেত্রে এই জায়গাটাতে প্রবলেম হয় অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য, কারণ তারা অন স্ক্রিন যেই ইনস্ট্রাকশনসগুলো সেগুলো সঠিকভাবে ফলো করেন না। তো আশা করি আপনাদের এই ডকুমেন্টসগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। যদি এরপর কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে আমরা অপশনাল যেই সেটআপ সেটা নিয়ে কথা বলবো। তো এখানে আমি কেন এইগুলোকে অপশনালে রাখছি, যদি আমরা আগের ভিডিওটা দেখেন যেখানে আমি হোলসেল নিয়ে কথা বলছিলাম সেখানে কিন্তু এই স্টেপগুলো অবশ্যই ম্যান্ডেটরি। তো এখানে কেন অপশনাল? প্রথম দেখেন এলএলসি করা কিংবা কোম্পানি সেট আপ করা, তারপরে ইআইএন বা ট্যাক্স আইডি, আর একটা হচ্ছে ভার্চুয়াল ইউএস ব্যাংক অ্যাকাউন্ট। যদি আপনি প্রাইভেট লেবেল করেন তাহলে এলএলসি করা ম্যান্ডেটরি না, না করেও আপনি সরাসরি অ্যাকাউন্ট করতে পারবেন এবং প্রাইভেট লেবেল করতে পারবেন without any hassle, any problem. Business tax ID বা ইআইএন এটা যদি আপনার এলএলসি করা থাকে আপনি করবেন, না করা থাকলে এটারও কোনো প্রয়োজন নাই। ভার্চুয়াল ইউএস ব্যাংক অ্যাকাউন্ট কেন অপশনালে রাখছি, অনেকের এটা নিয়ে অনেক কনফিউশন থাকতে পারে। এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে ভার্চুয়াল ইউএস ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অপশনাল। আপনি চাইলে আপনার বাংলাদেশের যেই ব্যাংক অ্যাকাউন্ট আপনি ব্যবহার করেন, সেটা যেই ব্যাংক অ্যাকাউন্ট আপনি ব্যবহার করেন সেটা কিন্তু অ্যামাজনে আপনি অ্যাড করতে পারবেন। তো যদি সেটা অ্যামাজনে অ্যাড করেন, অ্যামাজন সরাসরি টাকা পয়সা সরাসরি আপনার ব্যাংকে পাঠাবে। এখানে প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে কনভার্সন ফি কাটে, ইন্টারন্যাশনাল ওয়্যার ট্রান্সফার ফি কাটে। তো দেখা যায় যে অনেক ওভারঅল পার্সেন্টেজ যদি হিসাব করেন 4-5 থেকে 7%, অনেক ক্ষেত্রে তারও বেশি কাটে। তো এই কারণে অনেকে লোকাল একটা ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট অ্যামাজনে অ্যাড করে নেয়, যাতে আসলে কনভার্সন ফিটা না কাটে, ওভারঅল ট্রান্সফার ফিটা না কাটে, সো একটু সহজ হয়, মানে ফিস যাতে কম কাটে। এছাড়া কিন্তু আর কোনো কারণ নাই। অ্যামাজন কিন্তু আপনার এই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি দেন অ্যামাজনে, সেটাও অ্যামাজন অ্যাকসেপ্ট করে নিবে এবং সরাসরি অ্যামাজনের যেই টাকা পয়সা আপনি আর্ন করবেন সেটা অ্যামাজন আপনার বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্ট পাঠিয়ে দিবে। তো অনেকেরই ধারণা আছে যে পেওনিয়ার ছাড়া আমি অ্যামাজনে অ্যাকাউন্ট করতে পারবো না, বা যে কোনো ইউএস ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া অ্যাকাউন্ট করতে পারবো না। এই ধারণা সম্পূর্ণ ভুল। এগুলো ম্যান্ডেটরি না। ম্যান্ডেটরি যে অপশনগুলো আমি কথা বলছি ওগুলোই শুধু আপনার ম্যান্ডেটরি লাগবেই। তো যেহেতু ইউএস এর ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে একটা কথাবার্তা আসলো, সেহেতু এটা নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন। আমি এখানে চারটা সার্ভিস প্রোভাইডারের নাম এখানে লিখছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই চারটা আমি কম বেশি মোটামুটি ব্যবহার করছি, তো এই জন্য এই চারটার কথা বলছি। এছাড়াও অসংখ্য সার্ভিস প্রোভাইডার আছে, আপনারা রিসার্চ করতে পারেন। রিসার্চ করে অনলাইনে প্রচুর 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 এই ব্যাপারে ইনফরমেশন পাবেন। যদি আপনার এলএলসি করা থাকে তাহলে আপনি ওয়াইজ অথবা রিলে ট্রাই করবেন। যদি আপনার এলএলসি করা থাকে আপনি ওয়াইজ অথবা রিলে ট্রাই করবেন। যদি এলএলসি করা না থাকে পেওনিয়ার বা ওএফএক্স ট্রাই করতে পারেন। তবে আমার রেকমেন্ডেশন থাকবে যারা বাংলাদেশ থেকে নতুন সেলার তারা পেওনিয়ার ট্রাই করবেন, কারণ পেওনিয়ারের সাথে বাংলাদেশের সমস্ত ব্যাংকেরই মোটামুটি অ্যাফিলিয়েশন আছে। এটা বাংলাদেশিদের কালচারের সাথে পরিচিত, অনেক প্রচুর বাংলাদেশি এটা ইউজ করে। তো ওভারঅল পেওনিয়ার আমার কাছে মনে হয় বাংলাদেশিদের জন্য ভালো একটা অপশন হইতে পারে যদি আপনার এলএলসি করা না থাকে। এলএলসি করা থাকলেও Payoneer is a good option, but LLC করা যদি থাকে আমি বলবো রিলে অথবা ওয়াইজ আপনার জন্য আরও বেশি ভালো হবে। তো এই চারটা অপশন আপনারা ট্রাই করতে পারেন। ওএফএক্সটা একটু কমপ্লিকেটেড, একটু কমপ্লেক্স, নতুন যারা তাদের জন্য একটু কমপ্লেক্স। সো ওএফএক্সটা এই জন্য আমি রেকমেন্ড করি না। তারপরে এই চারটা আমি ইউজ করছি দেখে এখানে বললাম। এছাড়াও আরও অনেক ভার্চুয়াল ইউএস ব্যাংক অ্যাকাউন্ট যারা প্রোভাইড করে এরকম অনেক সার্ভিস প্রোভাইডার আছে। আপনারা তাদের সাথে কথা বলতে পারেন, রিসার্চ করতে পারেন, স্টাডি করতে পারেন, তবে অবশ্যই একটু বুঝে শুনে সামনে আগাবেন। তো আশা করি আমরা এই ভিডিওর মাধ্যমে অ্যামাজনে প্রাইভেট লেবেল করতে গেলে কি কি জিনিস আমার অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে সেই সম্পর্কে একটা পুরোপুরি ধারণা অর্জন করতে পারলাম। এবার আমরা আমাদের ভিডিওতে চলে যাব সরাসরি কিছু থিওরিটিক্যাল কথাবার্তা বলার জন্য।
Hello and welcome back. তো আমরা পুরো বিষয়টি নিয়ে মোটামুটি যে আলোচনা করলাম তাতে মোটামুটি প্রত্যেকটা পয়েন্টসই আমাদের বোঝার কথা। যদি স্টিল now কারো মনে কোনো কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিংবা আমাকে সরাসরি ফেসবুকে, মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানাতে পারেন। তো একটা বিষয় নিয়ে এখনও কনফিউশন থাকতে পারে আপনাদের, সেটা হচ্ছে যে ডোমেইন হোস্টিং কিংবা প্রফেশনাল ইমেল এই জিনিসগুলো করবো কিনা, কিংবা ইউএস এর কোনো ফোন নাম্বার ইউজ করবো কিনা। এগুলো কোনোটাই আসলে ম্যান্ডেটরি স্টেপ না, এগুলো সবই অপশনাল। যদি আপনি অ্যামাজনের প্রাইভেট লেবেল করেন তাহলে আপনারা অলরেডি দেখছেন যে কোম্পানি সেট আপ থেকে শুরু করে এগুলো সবই অপশনাল। সো এইগুলো ওইটার মতো অপশনাল, আপনারা চাইলে শুরুতে করে নিতে পারেন, আবার চাইলে আপনারা স্কিপ করতে পারেন। হয়তো পরবর্তীতে যখন আপনাদের ব্যবসাটা একটু ভালো হবে, আপনাদের এটা প্রয়োজন পড়বে, তখন আপনারা চাইলে এটা করে নিতে পারেন, কিন্তু এটা ম্যান্ডেটরি কোনো কিছুই না। সো অলরাইট, আশা করছি এই ভিডিওতে আপনারা মোটামুটি সব প্রশ্নের উত্তরই পাবেন যে অ্যামাজনে প্রাইভেট লেবেল করতে গেলে বাংলাদেশ থেকে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। যারা হোলসেল করতে চান তাদের জন্য আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। সেখানে আমি হোলসেল করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে সেই জিনিস নিয়ে আলোচনা করছি। এরপরে আরেকটা বিষয় এই সিরিজের বাকি থাকে, সেটা হচ্ছে যে যারা প্রবাসী বাইরে আছেন তারা আসলে কিভাবে অ্যামাজনে অ্যাকাউন্ট করবেন কিংবা অ্যামাজনে অ্যাকাউন্ট করতে তাদের আসলে কি কি লাগবে। পরের ভিডিওতে ইনশাআল্লাহ এই বিষয় নিয়েও কথাবার্তা বলবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাংলাদেশ 2.0 অনেক অনেক শুভেচ্ছা। শুভ হোক বাংলাদেশের আগামীর পথ চলা এবং শুভ হোক আমাদের পথ চলা। Thank you for watching.